গুড আফটারনুন সবাইকে। আপনারা যারা আমার আগের ভিডিওটি দেখেছেন তারা জানেন আমি এসেছিলাম প্রয়াগরাজ মহাকুম্ভ ত্রিবেণী সঙ্গমে। তো যারা নতুন আমার ভিডিওটি দেখছেন তারা সবাই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যারা আগের ভিডিওটি দেখেননি তারা গিয়ে একবার দেখে নেবেন। তো আমি হাঁটতে শুরু করেছি এই ব্রিজটির ওপর দিয়ে, যা যমুনা নদীর ওপরে অবস্থিত। আজ ফেব্রুয়ারি মাসের বারো তারিখ, অর্থাৎ মাঘী পূর্ণিমার দিন। তো আমি চলে এসেছি এই ভিডিওতে আপনাদের দেখাতে যে কিভাবে আমি এবং কাকা গেলাম এই পূর্ণ স্নান করতে। তো কোন দিক দিয়ে কী গেলাম সবটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুরু করা যাক। যাদের হেলিকপ্টারে চড়ে এই কুম্ভ মেলার উপর থেকে দৃশ্য দেখার অনুভব করতে চান তারা হেলিকপ্টারে করে আপনারা ঘুরতে পারেন। এক একজনের জন্য বারোশো কি বারোশো পঞ্চাশ টাকা মতো চার্জ নেয়, সাত মিনিট মতো এরা ঘোরায়।
সবাই একই লাইন দিয়ে হাঁটতে শুরু করেছে। কোথায় না সঙ্গমে স্নান করতে হবে। তো ওইদিকে মেন জায়গা, আমরা যাবো ওদিকটা। তো আমি আছি সন্তোষ দত্ত, আর আপনারা আমার পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই হচ্ছে ব্রিজ।
তো এই ব্রিজটা টপকে আমরা চলে যাব, তারপরই ডান দিক নিলেই আমাদের সঙ্গমে যাওয়ার গেট দেখতে পেয়ে যাব। তো আমরা এখন গেট দিয়ে ঢুকে পড়েছি। তো এখান থেকে ঢুকে এই গাড়িটার পেছন থেকে ডান দিক নিলেই আমাদের সঙ্গমের রাস্তা পেয়ে যাব। চলুন যাওয়া যাক। তারপরেই আমরা কিছু ভিড় টপকেই সামনে এগোতেই দেখতে পেয়ে যাব বাঁদিকে এরকম সারি সারি লাইন দিয়ে ছেলে এবং মেয়ে দুজনদেরই জন্য বাথরুম তৈরি করা আছে। এখানে একটা সুবিধা কি, আপনারা বাথরুম করবেন এবং সাথেই জলের ব্যবস্থা করা আছে এবং যারা এখানকার পরিষ্কারের দায়িত্বে আছেন তারা সবাই এসে সময় সময় পরিষ্কার করে দিয়ে যাচ্ছে, কিন্তু আমরা পরিষ্কার রাখছি না এই জায়গাটাকে। সঙ্গমে ঢোকার রাস্তার পাশেই নাগরদোলা আছে এবং মেলাও ভেতরে বসেছে। যদি সময় পাই আপনাদের মেলাটাও ঘুরিয়ে দেখাবো।
আমরা এদিক থেকে এসেছি, এরপরে এইদিকে যাব। এই ফটোগ্রাফার দাদা, এইদিকে হরিণটা আছে, এইদিকে একটা রাস্তা চলে গেছে, কোন দিকে গেছে রাস্তাটা জানি না। এই হরিণের পাশ দিয়ে রাস্তা ধরে আমরা চলে যাব। প্রয়াগরাজ মহাকুম্ভ দু হাজার পঁচিশ আমরা আছি, যাচ্ছি আমরা। ওই দিক দিয়ে যেতে হবে।
আজ আমি দেখাবো আপনাদের আমরা কোথায় কোথায় গেলাম মহাকুম্ভে এসে। আজ বারো তারিখ মাঘী পূর্ণিমা, এসে পড়েছি প্রয়াগরাজ মহাকুম্ভের সেই স্থলে। এগিয়ে চলেছি কোটি কোটি লাখ লাখ লোকের মাঝখান দিয়ে। এই হচ্ছে লোক, এদিকে কি একটা আছে সঙ্গম সোজা।
রাস্তা দিয়ে পথ চলতে চলতেই কিছুটা পর আমাদের সাথে দেখা হয়ে গেল সেই ফেসবুক ইউটিউব ভাইরাল সেই নাগা সন্ন্যাসী, যিনি কাঁটার ওপর শুয়ে বা বসে যাই বলুন আছে। তো প্রচণ্ড ভিড় ছিল এই সাধুকে দেখার জন্য। তো আমরাও ঠেলাঠেলি করে ঢুকে পড়বো এবং প্রণাম করে নেব, আশীর্বাদটাই সব থেকে বড় কথা। তো দেখতেই পাচ্ছেন উনি হাত তুলে রয়েছেন আশীর্বাদের জন্য এবং সামনে অনেকেই পয়সা দিয়ে যাচ্ছে এবং কাঁটার ওপর শুয়ে আছে, বসে আছে, দেখতেই পাচ্ছেন। তো আমি প্রণাম করে নিয়েছি। তো এতই ভিড় ছিল এইখানটা, আপনাদের কি করে বলবো বুঝতে পারছি না। ঠেলা ঠেলি, প্রচুর মানুষ এসছে, প্রচুর মানুষ। যেই জায়গাটায় অনেক বাথরুম ছিল দেখাচ্ছিলাম, সেইখানে তিনটে করে এরকম প্লেট দিচ্ছে, ধূপ মোমবাতি দিয়ে কুড়ি টাকা নিচ্ছে, কিন্তু এখানে এখানে প্রচুর দাম বেশি নিচ্ছে। তো আপনারা দেখে শুনে কিনতে পারেন।
এখানে আমরা ফুল ধূপ নিয়ে নিচ্ছি। তো এখানে অনেক ভিড় লেগে গেছে দেখুন এদিকে।
হর হর মহাদেব। তো আমি এগিয়ে চলেছি লাখো লাখো লোকের মাঝখান দিয়ে। তো আমার সামনে ভিড়টা আপনারা দেখলে বুঝতেই পারছেন কত ভিড় হয়েছে। এই এত লোকের মাঝখান দিয়ে যাওয়ার যে অনুভূতিটা, সেটা আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। চারিদিকে এত লোক, এত লোক, আর পিছন দিকের ভিড়টা দেখুন খালি কত লোক, সবাই যাচ্ছে ত্রিবেণী সঙ্গমে স্নান করার জন্য। চলুন যাওয়া যাক।
আমরা এখন পথ চলতে চলতে চলে এসেছি কাছুয়া দোয়ারের এই রাস্তাটায়। তো সামনের ভিড়টা দেখলে আপনারা বুঝতেই পারবেন যে এখানে লোকের ভিড়টা কী পরিমাণে হয়েছে। তো আজকে মৌনী অমাবস্যা, চলুন যাওয়া যাক। এই মেলায় এসে যারা হারিয়ে যাচ্ছে তাদেরকে মাইকে অ্যানাউন্সমেন্ট করে ডেকে নিচ্ছে যে অমুক জায়গায় আসুন, আপনার লোক দাঁড়িয়ে আছে। তো এটা একটি ভালো দিক যে যারা হারিয়ে যাচ্ছে তাদেরকে এইভাবে সামনে ডেকে নেওয়া হচ্ছে।
ভিড়টা খালি একবার দেখুন বন্ধুরা, ভিড় সেই দূর অব্দি ভিড়।
জয় শিব শম্ভু,
জয় শিব শম্ভু, হর হর মহাদেব,
হর হর মহাদেব। শান্তি শান্তি।
প্রচুর ভিড়, প্রচুর প্রচুর ভিড় হয়েছে। অবশেষে অনেক ঘোরাঘুরির পর আমি এখন এসে পৌঁছালাম নন্দী দুয়ার। কি হলো? ওই যে জলের বোতল দেখো, ওই দেখো, বড়দা।
ওই তো জলের বোতল, এখানে কিনে নাও তিনটে।
একটা বড়
কত ভালো
সেটা বড় নিয়ে নিতে পারো। তো আমরা এখন সেক্টর ফোরে ঢুকেছি, ঢুকে সঙ্গম ঘাটের দিকে যাচ্ছি। অনেক কষ্টে অনেক হেঁটে আমরা এখানে আসতে পেরেছি। দেখা যাক কতটা স্নান করতে পারি, ওটাই একটা খুব বড় ব্যাপার স্নান করাটাই।
এখান থেকে আবার ওই তো দুশো দশ, এইদিকে দুশো দশ, দুশো দশ, এই এইটা এইটা
অনেক প্রতীক্ষার পর এই মুহূর্তে আমি এসে গেছি সঙ্গম স্থলে।
छन्नू देवी, छन्नू देवी गांव सेवली, सोनीपत हरियाणा की रहने वाली छन्नू देवी, छन्नू देवी गांव सेवली, सोनीपत हरियाणा की रहने वाली, आप पूरे भर के शिविर में आ जाए। यहाँ विनय, यहाँ विनय आपकी प्रतीक्षा कर रहे हैं।
কাপড় ছাড়ারও ব্যবস্থা করা আছে এই যে। আর আমরা এগিয়ে যাব সঙ্গমের দিকে। তো দেড়শো থেকে পঞ্চাশ, এটাই হলো আসল সঙ্গমের স্নান করার জায়গা। চলুন যাওয়া যাক।
কুম্ভ মেলার ত্রিবেণীতে স্নান করলেই আমার সব পাপ ধুয়ে যাবে একথা ভেবে আসবেন না, কারণ বেঁচে থাকা মানেই তো রোজ কোনো না কোনো পাপ পূর্ণ করা নিজের অজান্তে। যদি আপনার শরীর মন সব কিছু সঙ্গ দেয় তবেই আসুন, কারণ দু হাজার পঁচিশ সালের পর এই যোগ আবারও আসবে দু হাজার একশো উনসত্তর সালে। তখন আমি কিংবা আপনারা কেউই হয়তো আর থাকবো না। আপনাদের কিছু লোক বলতেই পারে, কুম্ভে যাচ্ছ,
পাপ ধুতে? তাদের হেসে জবাব দিন, না, অখণ্ড ভারতবর্ষকে দেখতে যাচ্ছি, যেখানে ধনী দরিদ্র মধ্যবিত্ত সবাই মিলেছে সঙ্গমে। চেষ্টা করলেই সব হয়, ইচ্ছেটা শেষ কথা। আর মৃত্যু তো জন্মের সময়তেই লিখে রাখা হয়েছে। এটা কুম্ভ নয়, এটা হলো ভারতবর্ষের মিলনের জায়গা। নানা ভাষা নানা জাতির মানুষ এখানে এসে জোট হয়েছে একত্রে স্নান করার উদ্দেশ্যে। এই কথাগুলি আমি তুলে ধরেছি ট্রাভেল উইথ কৌশিক তার ভিডিও থেকে। কথায় আছে না, ভাগ্যে না থাকলে কিছুই হয় না। আরও একটি কথা আছে, কোনো দর্শনীয় স্থান বা দেবতা স্থানে যতক্ষণ না তার ডাক আসছে ততক্ষণ আপনারা কেউই যেতে পারবেন না। আমারও অবস্থাটা ঠিক তাই। আমিও অনেক দিন থেকে চেষ্টা করে অনেক বাধা বিপত্তি ছাড়িয়ে, আমার বন্ধুরা বলেছিল আসতে পারবে না, আসবে না, কেউ বলছে আসবে, এই করে করে দোটানায় থেকে থেকে অবশেষে আমি আসতে পেরেছি এই ত্রিবেণী সঙ্গমে। খুব গর্ব অনুভব করছি হিন্দু হিসাবে, বাঙালি হিসাবে যে আমি এই স্থানে এই সময় আসতে পেরেছি এই পূর্ণ লগ্নে। তো আজকে মাঘী পূর্ণিমার সেই দিন। আমরা ছিলাম নদীর এই পারে এবং ওই পারে আমাদেরই বন্ধুর এক চারজনের একটি দল, তারা ছিল নদীর ওপারে, যারা এপারে আসতে পারেনি। তো তারাও কিভাবে স্নান করলো বোটে করে এসে, সেই ভিডিও কিছু তুলে ধরলাম। তো দেখুন আপনারা, এপার থেকেও ওপাশের ভিড়টা কত বেশি লাগছে, কত লোক, কোটি কোটি লোক প্রতিদিন আসছে স্নান করার জন্য, কিছু পুণ্য অর্জনের জন্য। তা এরাও নদীতে নৌকায় উঠে পড়েছে, তো নৌকা করে মাঝগঙ্গায় যাবে এবং সেখানে সঙ্গমে স্নান করবে।
তো ভিজে গেছে তো।
अरे यार वो सब वहाँ भीग जाता है, पानी मार देता है ना लोगों।
उधर उतरेंगे तो नहाएंगे ना।
पहनो, हाँ नहाना तो है यार, लेकिन ले पहन के जाना है, पहन के आना है।
ओके।
ये लो पहनो भाई, सब लोग लगाओ जैकेट।
আমার বন্ধুরা আরেলঘাট যে আছে না, ওর ওই দিক থেকে বোটে উঠেছিল নদীর মাঝখানে যাওয়ার জন্য। ওদের প্রতিজনা একশো টাকা করে নিয়েছিল নদীর ওপার থেকে যাওয়ার এবং স্নান করে ফেরার জন্য।
অফিসে। আচ্ছা।
আর এইদিকে আমার স্নান হয়ে রেডি হয়ে গেছি আমি। আজ এখানে কুম্ভ স্নান করলাম, খুব ভালো লাগলো, প্রচুর লোক উঠেছে এখানে। তো ভিডিওটি সবাই দেখবেন, ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আবার দেখা হবে নতুন এক কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। রাধে রাধে, জয় গঙ্গে গঙ্গে, হর হর মহাদেব।
তো এখন ঘড়ির কাঁটায় বাজে পাঁচটা একান্ন। তো আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আজকের মতো আমরা এখান থেকে নৌকা হয়ে গেলে তো ওই দিকে যাব। আজকের মতো এখানেই আমি শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন। এই হচ্ছে আমাদের নাজারা।
ঘরে ফেরার পথে নদীর একটা পাড়ে দেখলাম এরকম গঙ্গা আরতি হচ্ছে সুন্দর, তো সেই দৃশ্যটি একটু তুলে ধরার চেষ্টা করলাম। এই পর্বের ভিডিও আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, যাতে ভিডিওটি সবার কাছে পৌঁছতে পারে। আর কিছু ভুল থাকলে আমাকে মাফ করবেন। আমি এতই ভিড় ছিল, যতটা পেরেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।